কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে ডাকবেন। আদম আলাইহিস নাম তো শুনেছেন। তিনি কে? আদি পিতা। তাকে কি কারণে সম্মানিত করা হয়েছিল? বলেন। তাকে কি কারণে সম্মান দেওয়া হয়েছিল? জ্ঞানের কারণে। তাকে ফেরেশতারা সেজদা করলেন কি কারণে? শারীরিক গঠনের কারণে? শক্তির কারণে? জ্ঞানের কারণে। এই জ্ঞান এখন আমাদের মধ্যে চরম অভাব এই জ্ঞানের চর্চার চরম অভাব আছে আমাদের মধ্যে এখন আমরা জ্ঞান চর্চা করতে চাই না আমরা স্লোগান দিতে চাই জাল কোরআনের আলো ঘরে ঘরে জালো কিন্তু প্রত্যেকটা ঘরে একটা করে কোরআনের হাফেজ নাই এমনকি প্রত্যেকটা ঘরে একটা করে মানুষও পাওয়া যাবে কিনা যারা কোরআন বিশুদ্ধ করে তেলাবাদ করতে পারে তবে একটা কথা বারবার বলি যে এইসব আইওয়াস শোডাউন দিয়ে ইসলামের কোনো কল্যাণ নাই ইসলামের কল্যাণ কনস্ট্রাকটিভ কাজ করতে হবে প্রথমে জ্ঞান চর্চা করতে হবে ক্লাসিক্যাল সাবজেক্টগুলো পড়তে হবে ফর এক্সাম্পল কোরআন অ্যারাবিক সাহিত্য ফর এক্সাম্পল হাদিফ রাসুলের জীবন ইসলাম আলী ফর এক্সাম্পল সিরাত ইসলামের হিস্ট্রি ইসলামিক ইকোনমিক্স জিও এবং আপনি যেখানে পড়ছেন সায়েন্স আর কমার্স এগুলো পড়বেন পড়াশোনা করে জ্ঞান চর্চা করতে আমরা চাচ্ছি না আমরা রাতারাতি ফল পেতে চাই আইভা শোডাউনে বেশি ব্যস্ত থাকি নাই থাকে আসেন আদম ডাকবেন ডেকে বলবেন তোমার ইসলামকে সন্তানদের মধ্য থেকে জাহান নামীদেরকে আলাদা করে দাও আদম আলী ইসলাম বলবেন হে আল্লাহ কতজনকে আলাদা করে দেব আল্লাহ রব আলিন বলবেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান নামের জন্য আলাদা করে দাও প্রতি হাজারে জনকে জন্য আলাদা করে দাও আপনি গাণিতিক ভাবে এটাকে ব্যাখ্যা করতে যায়ন না এখানে বোঝানো হচ্ছে মেজরিটি অর্থাৎ বেশিরভাগ মানুষ জাহান নামে যাচ্ছে কোনো সন্দেহ নাই হ্যাঁ এটা ঠিক জাহান নামে যাওয়ার পরে কবিরা গোনাগার যে ব্যক্তিরা আছে তাদের জন্য নবী সাল আলী সাল্লাম সুপারিশ করবেন এবং যার অন্তরে সরিষা দানা পরিমাণ ইমান ছিল মন থেকে লা সাক্ষ্য দিয়েছে একদিন না একদিন সে জানাতে যাবে আমরা কি চাইবো জাহান নামের শাস্তি ভোগ করে জান্নাতে যেতে জাহান নাম কি এটা একটা হারিস দিয়ে বুঝাচ্ছি আল্লাহ রবুরা আলমিন এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটাকে এই পৃথিবীতে যার কোনো দুঃখ কষ্ট কিচ্ছু ছিল না এই মানুষটাকে ডেকে নিয়ে আসবেন ডেকে নিয়ে এসে যাহার নামে ঢুকাবেন এক মুহূর্ত সময়ের জন্য ধরেন এক সেকেন্ড বা এক ন্যানো সেকেন্ড এরপরে বের করে নিয়ে আসবেন নিয়ে এসে বলবেন পৃথিবীতে কি সুখে ছিলে সেই ব্যক্তি বলবে সুখ কি জিনিস হে আল্লাহ আমি জানি না আমি কি বুঝাতে পারছি ভাই সুখ কি জিনিস আমি জানি না আর আল্লাহ রা আলমিন এই পৃথিবীর সবচাইতে কষ্টে থাকা মানুষটাকে ডেকে নিয়ে আসবেন এনে জান্নাতে ঢুকাবেন ঢুকে এক মুহূর্ত সময় রাখবেন বের করে নিয়ে আসবেন বলবেন পৃথিবীতে কষ্ট ছিলে সেই বান্দা বলবে কষ্ট কি জিনিস আল্লাহ আমি জানি না এটাই সেই আয়তের ব্যাখ্যা বলা যায় আল্লাহ পাক বলেছেন মৃত্যুর স্বাদ গ্রহণ করবে উজু রকমিয়াম তেয়ামা তেয়ামাতের মাঠে তোমাদের পূর্ণ প্রতিদান দেয়া হবে ওই দিন ওই দিন ফ্যামেন জু জি খায়ানিন নার বৌদ খিলাল জেন্নাহ ফাফাতফাজ সেদিন যাকে আল্লাহফাক জাহান্নাম থেকে বাঁচাবেন জান্নাতে প্রবেশ করাবেন একমাত্র সে ব্যক্তি সফল আর দু সফল এই একটা হচ্ছে দেফিনেশন অব সাকসেস যার পিছনে আমরা ছুটছি আমরা সাফল্যের পিছনে ছুটি না সফল হতে হবে নিজের পায়ে দাঁড়াতে হবে টাকা পয়সা করতে হবে বাড়ি গাড়ি করতে হবে ব্যাংক ব্যালেন্স করতে হবে জমি জমা করতে হবে একটা সুন্দরী গার্লফ্রেন্ড চাই একটা স্ত্রী চাই তাই না আমরা সাফল্যের পিছনে ছুটতে চাই আর আমাদেরকে বস্তুবাদী দর্শন শেখায় এগুলোই সাফল্যের মানদণ্ড তা এখানে বলছেন যাকে জাহান থেকে বাঁচানো হবে আর জান্নাতে প্রবেশ করানো হবে এই ব্যক্তি ছাড়া কেউ সফল না পৃথিবীতে আপনি অনেক বড় নেতা হতে পারেন ইভেন অনেক বড় আলেমও হতে পারেন অনেক বড় পলিটিশিয়ান হতে পারেন অনেক বড় প্রশাসনের কর্মকর্তা হতে পারেন অনেক বড় ইকোনমিক্স হতে পারেন কলামিস্ট হতে পারেন বুদ্ধিজীবী হতে পারেন হাফেজ হতে পারেন ইউ আর যদি কেয়ামতের মাঠে আপনি জান্নাতে যেতে না পারেন আপনি সফল না। আর পৃথিবীতে যে মানুষ মুদির দোকান করছে ভ্যান চালাচ্ছে রিকশা চালাচ্ছে বারবার সেলুনে কাজ করে কৃষক কৃষি কাজ করে যাদেরকে মানুষ চেনেও না ইমান আছে ওয়াক্ত নামাজ পড়ে ছেড়া কাপড় পরে থাকে এত মান মর্যাদা নাই ভাইরাল না মানুষ চিনে না গভীর রাত্রে তাহার পড়ে দেখবেন এই ব্যক্তি যদি আমাদের মাঠে জান্নাতে চলে যায় এই ব্যক্তি আমার চেয়ে সফল কোন দুনিয়ামুখী দৃষ্টিভঙ্গি ত্যাগ করতে হবে পরকাল মুখী দৃষ্টিভঙ্গি দরকার নবী ওয়াসাল্লাম সাহাবাই কেরামের ভিতরে এই পরিবর্তন নিয়ে এসেছিলেন তাদেরকে আল্লামুখী করেছেন আল্লাহমুখী যখন তারা আল্লাহমুখী হয়ে গেছেন তখন দুনিয়া তাদের কাছে তুচ্ছ হয়ে গেছে দুনিয়ার কষ্ট সহ্য করে নিয়েছেন দুনিয়ার ভোগ বিলাস ত্যাগ করে দিয়েছেন দুনিয়াকে সর্বোচ্চ প্রাধান্য দেননি হাজত বা প্রয়োজন মনে করেছেন দুনিয়ার সব কাজ করেছেন শুধু আল্লাহ সন্তুষ্টির জন্য এবং আমি অনেক লেকচারে এটাও বলেছি যে আপনি দুনিয়ার প্রতিটা কাজ আল্লাহ সন্তুষ্টির জন্যই করেন কারো কাছে কিছু পাওয়ার আশায় করেন না কারো কাছে প্রতিদান পাওয়ার আশায় দুনিয়ার কাজগুলো করেন আপনি কষ্ট পাবেন কারো কাছে আশা করেন না আল্লাহর কাছে আশা করেন প্রতিদান আপনি কষ্ট পাবেন না ইনশাল কারণ আল্লাহ ছাড়া প্রকৃত অর্থে আমাদের আপন বলে কেউ নাই শুধুমাত্র আল্লাহ আপনার আপন বাকিরা আপনার প্রয়োজন মানুষ মানুষকে ভালোবাসতে পারে না মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে এটা আপনারা হারে হারে ফিল করবেন যত দিন যাবে যত দিন যাবে দেখবেন এটা এটা আখিরুজ্জামান শেষ চলছে এখন ফেতনা এমন ভাবে পড়তে থাকবে যেন একটা মালা ছিঁড়ে দিলে পুঁথিগুলো যেমন টপ করে পড়ে যায় এইভাবে ফেতনাগুলো আসতে থাকবে ওই হাদিসের দিকে আসেন নবিসাম বলছেন আদম মাহুল ইসলামকে ডেকে আনা হবে বলা হবে তোমার সন্তানদের মধ্য থেকে জাহান নামীদেরকে আলাদা করে দাও

যে কোনো গুণা যে কোনো গুণা আল্লাহ পাক মাফ করতে পারেন শিরকের গুনা ছাড়া আরেকটা গুণা আল্লাহ পাক ক্ষমা করবেন না সেটা হচ্ছে বান্দার হক বান্দার হক বান্দার সাথে সম্পৃক্ত কারো টাকা চুরি করেছেন কারো জমি আত্মসাৎ করেছেন কাউকে গালি দিয়েছেন কারো প্রতি জুলুম করেছেন কাউকে অন্যায়ভাবে মেরেছেন ছিনতাই করেছেন ইত্যাদি ইত্যাদি যেটা অন্যের হকের সাথে সম্পৃক্ত ধর্ষণ করেছেন মানুষের সম্মান হানি করেছেন কাউকে নিষ্পাপ কাউকে বিতর্কিত করেছেন ইত্যাদি এই যে মানুষের সাথে জড়িত হক এটা আল্লাহর কাছে মাফ নেওয়া যাবে না কাবা ঘরের গেলাফ ধরে কানলেও কোনো লাভ নাই ওই বান্দার কাছে গিয়ে ক্ষমা নিতে হবে ভাই আমি আপনাকে গালি দিয়েছি মাফ করে দেন ভাই আমি তোমার টাকা চুরি করেছিলাম এই নাও ফেরত নাও বোন তোমার সম্পত্তি আমি দেই নাই নিয়ে নাও প্রতিবেশী তোমার জমি আমি নিয়েছি নিয়ে নাও এটা দুনিয়াতে করতে হবে অন্যথায় পরকালে দেখবেন যে মানুষের সাথে জড়িত হকের জন্য মানুষটা দাঁড়িয়ে আছে একজন ব্যক্তি উঠেছে নামাজ রোজা হজ জাগাত সব নেকি নিয়ে উঠেছে ওঠার পরে দেখছে সামনে অনেক মানুষ দাঁড়িয়ে আছে কি জন্য দাঁড়িয়ে আছে কারো টাকা নিয়ে শোধ করে নাই কাউকে গালি দিয়েছে কারো প্রতি জুলুম করেছে কারো প্রতি অন্যায় করেছে এরা দাঁড়িয়ে আছে হক চাচ্ছে তখন কিভাবে শোধ করবে আল্লাহ পাক বলবেন তোমার নেকি ওদেরকে দিয়ে দাও তখন শেয়ারিটের মাধ্যমে নেকি চলে যাবে কথা বুঝতে পারছেন তখন আরো অত্যাধুনিক প্রযুক্তি থাকবে নেকি কনভার্ট আর নেকি দিতে দিতে যদি নেকি শেষ হয়ে যায় তখন ওই ব্যক্তিদের গুনাহ তার আমলনামায় চলে আসবে তারপর ওই ব্যক্তিরা জান্নাতে যাবে এই ব্যক্তি জাহান্নামে যাবে অতএব দুনিয়াতে মানুষের সাথে জড়িত কোনো হক রাখেন না আল্লাহ পাক বলছেন শিরিকের গুনা ছাড়া আল্লাহ যে কোন গোনা মাফ করতে পারেন আর এই যে কুফুরি এবং মানুষের সাথে জড়িত হক আল্লাহ মাফ করবেন না এখন আল্লাহ যদি শিরিকের গুণা ছাড়া সব গুণা মাফ করতে পারেন আর আল্লাহ পাক তো ওয়াদা করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রাতে যে তোমার উম্মতের যে কোনো ব্যক্তি যদি শিরিক না করে আমার সামনে হাজির হয় আমি তাকে মাফ করব একটা হাদিসে কুদসির মধ্যে এটাও আছে হে আদম সন্তান তুমি যদি আসমান এবং জমিন সমপরিমাণ গুনাহ নিয়ে আমার সামনে দাঁড়াও কিন্তু আমার সাথে কাউকে শরীক করনি তাহলে আমি আল্লাহ তোমার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে দাঁড়াবো আবার নবী সাল্লাম সুপারিশ করবেন যার অন্তরে এক জাররা পরিমাণ ইমান থাকবে তারা জান্নাতে যাবে তাহলে তাহলে কি কারণে কি কারণে হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে উত্তরটা দেন দেখি তাদের আমল নামে কিসের পথ থাকতে পারে কিসের এটা বোঝার জন্য কি পিএইচডি করার দরকার আছে এখন দেখেন কিছু মানুষ আছে যারা বলছে যে ই নে মারিয়াম আল্লাহর সন্তান না এটা শিরিক নয় এবং তাদের সংখ্যা পৃথিবীতে সাতশো আটশো কোটির মতো নাকি আরো কম বেশি হবে এটা চলে গেছে যারা আছে এবং যারা আসবে কিছু মানুষ বলছে ওজায়ের আলি ইসালাম আল্লাহর সন্তান নাহজুবিল্লাহ এরা হচ্ছে জিউস যারা এখন প্যালেস্টাইন দখল করে আছে আর এ কথা বলতে আমাদের বুকে ভয় থাকা উচিত নয় যে ওইটা আমাদের জমি তাদের জমি নয় ওখানকার ঘটনা হচ্ছে এমন একটা উপমা দিয়ে বোঝানো যায় মনে করেন আপনি আপনার ঘরে বসে আছেন আপনার দরজা একজন মেহমান এসেছে মেহমান নক করছে ঠক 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 ভাই আমাকে একটু হেল্প করেন আমি খাইনি অনেক দিন আমার কাপড় নাই আমার খাবার নাই আমার থাকার জায়গা নাই একটু আশ্রয় দেন আপনি মাসা মুসলিম দয়া পরবশ হয়ে দরজা খুলে দিলেন তাকে ড্রয়িং রুমে বসালেন সুন্দর করে খাওয়ালেন কাপড় দিলেন রেস্ট করার জায়গা দিলেন এবার সে সেখানে থাকতে থাকতে পরিকল্পনা করলো যে আপনাকে আপনার বাসা থেকে বের করে দিবে একদিন আপনাকে ঘাট ধরে আপনার বাসা থেকে বের করে দিল দিয়ে দরজার ভিতর থেকে লাগিয়ে দিল এখন দরজার বাইরে দাঁড়িয়ে আপনি নক করছেন আমার ঘর আমাকে ফেরত দাও আমার ঘর আমাকে ফেরত দাও আর এই ব্যক্তি বলছে আপনি জঙ্গি আপনি সন্ত্রাসী এটা হচ্ছে সবচেয়ে সেরা উদাহরণ প্যালেস্টাইন এক্সাম্পল তো এরা বলছে ওজায়ের আলি ইসালাম আল্লাহর সন্তান একটা কথা আমি বলি হতাশ হবেন না ফেরাউন তার দলবল নিয়ে যখন লোহিত সাগরে ধাওয়া করছিল মুসা আলি আল্লাহ আল্লাপাক কি করেছেন আল্লাপাক সব সৈন্যকে আগে লোহিত সাগরে এনেছেন আনার পরে মুসা ইসলামকে পার করে দিয়েছেন তারা যখন মাঝখানে এসেছে তখন আল্লাহ পাক ডুবিয়ে দিয়েছে ঠিক আছে আল্লাহ পাক ঠিক একই কাজটা করবেন এই এনেছেন পাক পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ওরা বিশ্বকে রুল করবে সামনে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এরা বিশ্বকে শাসন করবে সামনে অচিরেই কিন্তু এরপরে আল্লাহ রবাহ আলমিন ইস নামাবেন এবং তার হাতে তাদের নেতা হবে ইনশাল এবং পুরো কলোনি কমিউনিটি একসাথে কলাপস করে যাবে পৃথিবী থেকে নাম অস্তিত্ব মুছে ইনশা আল্লাহ আল্লাহ পাক ওই লোহিত সাগরের সুন্না এখানে অ্যাপ্লাই করবেন আল্লাহ আল্লাপাক এই কারণে একত্রিত করেছে এটা আল্লাহ পাকের স্টাইল সুন্না আসেন এরা বলছে ওজাহির আলী ইসলাম আল্লাহর সন্তান আবার দেখেন কিছু মানুষ বলছে আল্লাহকে পাওয়ার জন্য স্ট্যাচু ওয়ার্শিপ করা যায় এরা হচ্ছে আল্লাহকে পাওয়ার মাধ্যম কিছু মানুষ বলছে কবরে সেজদা করা যায় কবরে সাহিত ব্যক্তি আল্লাহর কাছে সুপারিশ করবে কিছু মানুষ বলছে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করা যায় তিনি অনেক বুজুর্গ ব্যক্তি ছিলেন আমার দোয়া পৌঁছে দিবেন আল্লাহ পর্যন্ত কিছু মানুষ বলছে আল্লাহের অন্য কারো নামে নজর করা যায় জবাই করা যায় কসম করা যায় ইত্যাদি ইত্যাদি আর কিছু মানুষ আল্লাহর হালাল হারাম করছে আল্লাহর হারামকে হালাল করছে কিছু মানুষ অস্বীকার করছে ভাগ্যকে অস্বীকার করছে কিছু মানুষ দুনিয়া নিয়ে এতই ব্যস্ত হয়ে আছে দিনের জার্রা পরিমাণ ফিকির নাই আবার কিছু মানুষ এই উম্মতের মধ্যে দাবি করছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী নন আরো নবী আসতে পারে এবং তারা প্রকাশ্যে মাহফিল করারও চেষ্টা করছে এখন বাংলাদেশ আবার কিছু মানুষ বলছে আমরা কোরআন মানি হাদিস মানি না এই যতগুলো কথা আমি বললাম এর প্রত্যেকটাই হচ্ছে শিল্প এই শিখ গুলো হয় তিন ভাবে চিন্তায় শিখ হয় কথায় শিখ হয় এবং কাজে শিখ হয় চিন্তা কাজ এবং কথা আকিদায় শিখ থাকে আমলে শিখ থাকে আবার কথাতেও শিখ থাকে এই শিরকের পাপের কারণে আল্লাহ রবুল্লা আলমিন বেশিরভাগ মানুষকে জাহান নামে দিবেন বলেন না কিন্তু কারো আমল নামায় যদি শিরকের পাপ না থাকে শিরিক থেকে তওবা করে যে কোনো পাপ নিয়ে এসে কবরে যায় নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা আছে এই মানুষকে আল্লাবাক মাফ করে দেবেন তাহলে আমরা আজকে এতটুকু শিখলাম প্রথমে সবচেয়ে বেশি কেয়ারফুল থাকতে হবে সির্কের ব্যাপারে সবচেয়ে বেশি কেয়ারফুল থাকতে হবে সিল্কের ব্যাপারে এবং বেদাহাতের ব্যাপারে এটা কি জিনিস বেদাত হচ্ছে এমন জিনিস মানে বলেছেন কেউ যদি এমন কোন কাজ করে ইসলামের মধ্যে যে কাজের পিছনে আমার কোনো দলিল নাই প্রমাণ নাই আমার পক্ষ থেকে কোনো আদেশ নাই বা নিষেধ নাই কোন হুজেত নাই এটাই বেদাত প্রত্যাখ্যাত মানে আপনার প্রতিটা কাজ প্রতিটা কাজ হতে হবে শুধুমাত্র নবী আলাইহি ওয়াসাল্লামের শুননা মতো এই জায়গায় নতুন কোন পদ্ধতি চালু করলে আপনি বেদায়াতি হয়ে যাবেন বেদায়াতির পরিণতি কি তার সমস্ত আমল গুলোকে আল্লাপাক ধুলো বানিয়ে দিবেন দলিল সুরাফুর কন সবকিছু বলা সময় পাচ্ছি না বাফিলে আরো কি আরো আছে বুহারি হাদিস এসেছে নবিসাল্লাহাম হাউজে কাউসারের সামনে দাঁড়িয়ে থাকবেন এবং এই কাউসারের পানি যে একবার পান করবে কে আমাদের মাঠে সে আর কখনো পিপা হবে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম পানি পান করাবেন উম্মতকে হঠাৎ পর্দা পড়ে যাবে আল্লাহ নবী বলবেন ইন্নাহুম মিননি এরা তো আমার উম্মত পর্দা পড়ে গেল কেন তাকে জানানো হবে ইননা কা লা তাদরি মা আহদাসা বাদাক হে নবী আপনি জানেন না আপনার মৃত্যুর পর এরা আপনার শরীয়তের মধ্যে কত বেদাত চালু করেছিল তো বিদআতীদের সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম বলবেন সুহকান সুহকান লিমান মুগাইর দূর হও যারা আমার দিনের মধ্যে সংযোজন করেছ দূর হয়ে যাও অভিশাপ দিবেন আর একটা মারাত্মক বিষয় হচ্ছে বেদাত করতে থাকলে মানুষ তওবা করে না একজন চোর তওবা করতে পারে সে জানে এটা খারাপ কাজ একজন জেনাকারী তওবা করতে পারে সে জানে এটা খারাপ একজন পতিতালয়ের মেয়ে তবা করতে পারে সে জানে এটা খারাপ কিন্তু যে ব্যক্তি ইসলামের কাজ করছে ভালো মনে করে সে মনে করছে এগুলো কল্যাণের কাজ ভালো কাজ সে কখনো তওবা করতে চাইবে না এই কারণে বেদাহাতি শেষ পর্যন্ত তওবা করে না অতএব শিরকার বেদাহাতের এই পাপ থেকে দূরে থাকেন এরপর আমি সামনে যাই আরেকটা মেজর জিনিস থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে সেটা হলো হারাম রিজিক আজকে আমাদের রিজিকের যে সিস্টেমটা আছে এর মধ্যে বেশিরভাগ পরিবারে হারাম রিজিক ঢুকে গেছে বলেন আউজ কেউ সরাসরি হারাম কেউ ঘুরিয়ে ফিরিয়ে হারাম সবচেয়ে বড় মারাত্মক যে হারামটা ঢুকেছে তার নাম হচ্ছে রিবা বা সুদ ম্যাক্সিমাম আমরা সুদ আমার কিসের দাড়ি টুপি এগুলো দেখার প্রয়োজন নাই আমি নিজেও সুদ কিভাবে প্রত্যক্ষভাবে না হলে পরোক্ষভাবে মনে করেন আমি একটা ফ্ল্যাটে ভাড়া থাকি ফ্ল্যাটের মালিক আমার ভাড়ার টাকা দিয়ে তার ব্যাংকের লোন শোধ করে পরোক্ষভাবে আমি সুদের সাথে সম্পৃক্ত আছি আপনি বাঁচতে পারবেন না এই জামানা সম্পর্কে নবী সালাম বলেছেন এমন একটা জামানা আসবে যেই জামানায় মানুষ সুদ থেকে বেঁচে থাকতে পারবে না যে বেঁচে থাকার চেষ্টা করবে তার গায়েও সুদের ছিটা ফোটা গিয়ে লাগবে কোনো সন্দেহ নেই এটা সেই টপ টু বটম সব জায়গায় সুদ আর জানি না এই আয়াতগুলো কোরআনে আছে কি না আদৌ বা এগুলো মানুষকে শোনানো হয় কি না আদৌ তা আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি আল্লাহ বা কোরআনে বলেছেন কে বলেছেন আল্লাহ বলেছেন আমি অনুবাদ করছি আমি জাস্ট অনুবাদক দুইশো উনআশি থেকে পড়া শুরু করেন আল্লাহিন হয়ে থাকো হে মুহমিনোমরা তোমরা আল্লাহকে ভয় করো ইত্তেলাহ তোমরা আল্লাহকে ভয় করো ইত্তেলাহ তোমরা আল্লাহকে ভয় করো ওয়াজারু মা বাকি আমিনা রিবা সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও এনকুঞ্চুমিনিন যদি প্রকৃত অর্থে মমিন হয়ে থাকে ওয়াইল্লেম জা ফহারু আমি আল্লাহ বলছি তোমরা যদি এটা না করো ফাজারু বিহার বি মিন আল্লাহ হেমর রসুলে তাহলে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো গোয়া হেট এখন রাস্তা আপনার আমি অনুবাদ করে শুনিয়ে দিয়েছি আপনার কান পর্যন্ত পৌঁছে গেছে এখন ডিসিশন ইজ ইউটস প্যাথ ইজ ইউর্স চুজ ইউর প্যাথ রাস্তা আপনার আপনি ফিক্স করেন কি করবেন যদি আপনি সুদ খান এক নাম্বার অথবা দেন দুই নাম্বার তিন আপনি সাক্ষী থাকেন চার লিখে রাখেন আপনি সমান পাপি এই চার শ্রেণী মানুষকে নবী সালাম অভিশাপ দিয়েছেন লানত করেছেন আর নবী সালাম অভিশাপ নিয়ে যদি আমরা কবরে যাই তাহলে মান্যাবিও উত্তর দিতে পারবো এটা বিশ্বাস করা আমি তার অভিশাপ নিয়ে যদি আমরা হাসুরে মাঠে উঠি হাউসে কাউসারের পানি পাব প্রত্যাশা করাটা বোকামি হবে তার অভিশাপ নিয়ে যদি আমরা হাসুরে মাঠে উঠি তাহলে তিনি আমাদের জন্য সুপারিশ করবেন এটা ভাবা বোকামি হবে মেয়েরাজের রাতে আল্লাহ রসুল দেখে এসেছেন এক শ্রেণীর মানুষকে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে নবী জিজ্ঞাসা করলেন সাল্লাম এরা কারা হেজিব জিব্রাহিল আলী ইসলাম বলেন এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা ছিল সুদখোর যারা সুদের মধ্য দিয়ে মানুষের রক্ত চুষে খেয়েছে আজকে রক্তের নদীতে এদেরকে ফেলে মাথা ফাটিয়ে দেয়া হচ্ছে কি করবেন আপনি ফিক্স করেন ইসলাম তরবারির জোরে ছড়ায় নাই আমি আপনার গর্দানে তরবার ধরে বলবো না যে সুদ ছেড়ে দেন বলবো কেউ বলবে না ইসলাম এভাবে ছড়ায় নাই ইসলাম সৌন্দর্য দিয়ে ছড়িয়েছে সুন্দর উপদেশ দিয়ে ছড়িয়েছে উদরু ইলেক বিকেল হেট মা বল মাউ রিজত ইল হেন ও জয় দিল এভাবে ইসলাম ছড়িয়েছে ফালাক্কির এনফাইতি লেখ কর সাইয়াদ লাখ কেলুমাইয়াসা হেনবি আপনি উপদেশ দিন যদি উপদেশ কাজে লাগে শীঘ্রই যারা আল্লাহকে ভয় করে তারা আপনার উপদেশ গ্রহণ করবেন সব ও ইয়াতে জেনাবু হেলশ তারা पापाचार्य फासिक তার উপদেশ গ্রহণ করবে না ফায়াকির ইনমা আন্ত মুযাক্কির আপনি উপদেশ দিন আপনি শুধু উপদেশ দাতা লাস্তা হিম বি মুসাইদির আপনি কারো উপর দাদনন এটা একজন দাইর কাজ একজন আলেমের কাজ এর বেশি কিছু না আমাদের ম্যাক্সিমাম রিজিকের মধ্যে শুট ঢুকে গেছে হয় আমরা খাচ্ছি না হলে দিচ্ছি না হলে সাক্ষী থাকছি না হলে লিখে রাখছি আরেকটা কথা বলি এই হাদিসটাও শুনে রাখেন করিম সাল্লাল্লাহু আলী সাল্লাম কার নবী আপনার তো আপনারই তো নবী তিনি বলেছেন সুদের পাপের শাখা আছে কতটা যার সর্বনিম্ন শাখা হচ্ছে নিজের মায়ের সাথে জেনা করা এখানে যদি একটা বিল্ডিং থাকে যে বিল্ডিং এর মধ্যে মনে করেন কথার কথা না অনেক প্রস্টিটিউট মহিলা আছে কথা বুঝতে পারছেন এখানে আছে অনেক প্রস্টিটিউট মহিলা যারা এখনকার ভাষায় সেক্স ওয়ার্কার্স কারণ তারা যৌনকর্মী বলতে চায় পতিতা শব্দ ইউজ করতে চায় না তারা এটাকে একটা স্বীকৃতি দিতে চেষ্টা করছে আর কি সেক্স ওয়ার্কার্স এটা একটা কাজ এই কারণেই সমাজে বেশি বেশি মহামারী ছড়াবে এই কারণেই সমাজে এমন এমন কিছু পাপ ছড়াবে সরি এমন কিছু রোগ ছড়াবে যে রোগগুলো কখনো ছিল না ইতিহাসে এই কারণেই আর ইস এসেছে শেষ জামানায় যখন অশ্লীলতা বেড়ে যাবে বেহায়াপনা বেড়ে যাবে নগ্নতা বেড়ে যাবে তখন সমাজে বেশি বেশি এমন এমন রোগ ছড়াবে যেই রোগগুলো আগে কখনো ছিল না মনে করেন এখানে এমন একটা বিল্ডিং আছে সেখানে কিছু সেক্স ওয়ার্কার্স আছে এখানে কেউ ম্যানেজার কেউ কাজ করে কেউ মনে করেন দারোয়ান কেউ মনে করেন ডিলার এগিয়ে দিচ্ছে কেউ মনে করেন যে ঘরে ঢুকিয়ে দিচ্ছে ইত্যাদি ইত্যাদি এক একজন এক এক সেকশনে কাজ করছে আর একটা কর্পোরেট সেকশনের মতো এখন আপনি কি তাদের কারো বাসায় দাওয়াত খেতে চাইবেন চাইবেন আপনি কি তাদের কার উপার্জন খেতে চাইবেন যদি এমন হয় এখানে সব সেক্স ওয়ার্কার্স নয় সবাই আমাদের মা নাউজুবিল্লাহ শব্দটা প্রয়োগ করলাম আঘাত করার জন্য কারণ নবীজি বলেছেন মায়ের কথা মনে করেন এরা সবাই আমাদের মা নাউজুবিল্লাহ এখন কি আপনি এটাকে পছন্দ করবেন এখানে যদি কেউ কাজ করে তার রিজিক খেতে চাইবেন রিবার মধ্য দিয়ে আমরা এগুলো করছি কোনো ফিকির নাই যায় আসে না কাছে কারো কিছু দিব্যি খাচ্ছে যখন দেখবেন পাপ করতে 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 আমার মনের মধ্যে কোনো রিয়াকশন হচ্ছে না তখন বুঝে নিবেন কলব মরে গেছে ডিস্ট্রয় ডেডার হ্যাঁ একজন মুমিনের পরিচয় হচ্ছে ছোট ছোট পাপ তার কাছে পাহাড়ের মতো মনে হবে আর একজন ফাঁসে পরিচয় হচ্ছে বড় বড় পাপ তার কাছে মাছির মতো মনে হয় তারালেই চলে যায় আরো আছে সেই বোখারি একটা বলেছেন যে ব্যক্তি এক দীর্ঘাম সুদ খায় সে যেন বার জেনা করেছে একবার জেনা করার শাস্তি একশো বেত্রাঘাত এবং এক বছরের জন্য বহিষ্কার যেটাকে আমরা উস্কে দিয়ে এখন বলি কাছে আসার গল্প একবার একবার সুরা নূর পড়েন সুরা নূরের প্রথম আয়াতগুলো পড়েন যদি কেউ না করে একবার একশো বেত্রাঘাত এবং এক বছরের জন্য বহিষ্কার আর যদি আর যদি কোনো বিবাহিত ব্যক্তি করে তার শাস্তি হচ্ছে রজম রজম পাথর নিক্ষেপ করে হত্যা করা আর এক দীর্ঘাম সুদ খেলে আপনি ছত্রিশটা মেয়েকে রেপ করছেন এবার চিন্তা করেন এই শাস্তিগুলো যদি দুনিয়ায় কার্যকর না হয় দুনিয়াতে যদি আমরা তওবা না করে যেতে পারি পরকালে কার্যকর হবে কোনো সন্দেহ নাই দুনিয়াতে শোধ করে যাওয়া ভালো পরকালের চাইতে অতএব আল্লাহর ওয়াস্তে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি আল্লাহর ওয়াস্তে সুদ ছেড়ে দেন ভ্যান চালায় খান সবজি বিক্রি করে খান একটা ছোট কাপড়ের ব্যবসা করে খান একটা মাছের আরত করে খান গবাদি পশু প্রতিপালন করে খান কৃষি কাজ করে খান আল্লাহর অবস্থা শুধু যায় না আপনার পুরো দুনিয়া এবং আখরাত বরবাদ হয়ে যাবে এবং আপনি এর মধ্য দিয়ে আল্লাহর সাথে যুদ্ধ করছেন নবীর সাথে যুদ্ধ করছেন এর উপরে আছে পেপার মানির মধ্যে সুদ ওই যে বলল এক দিরহাম এই দীর্হাম আবার কি জিনিস দীর্হাম মানে রৌপ্য মুদ্রা দিনার এটা কি জিনিস স্বর্ণ মুদ্রা ইসলামিক মুদ্রা সেই যে চলে গেছে ব্রিটিশরা আসার আগে এখন আর দেখা যায় না একটা গোল্ড কয়েন যার মূল্য মূল্যটাকে ইকোনমিক্সের ভাষায় বলে ইন্ট্রেন্সিক ভ্যালু ইন্ট্রেন্সিক ভ্যালু এই ভ্যালুটা এই স্বর্ণমন্ত্রের ভিতরেই থাকে